শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের অনার্স ভর্তি দুই হাজার পঁচিশে প্রথম রিলিজ স্লিপে আবেদনের সব জরুরি তথ্য। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন কারা করতে পারবে? দেখো, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি প্রথম বর্ষে পরীক্ষা অংশগ্রহণ করেছিলে শুধুমাত্র কিন্তু তারাই আবেদন করতে পারবে। অর্থাৎ যারা কিন্তু ভর্তি পরীক্ষা দেয়নি তারা কিন্তু প্রথম রিলিজ স্লিপে কেউ আবেদন করতে পারবে না, এটা কিন্তু মাথায় নিয়ে নিও। শিক্ষার্থীরা, আবেদন করতে তোমাদের কি কি লাগবে? দেখো, তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে লাগবে তোমার অ্যাডমিশন যে রোল নাম্বার এবং পিন নাম্বার ছিল সেটা, অথবা তোমার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা ছিল তুমি যেটাতে ভর্তি পরীক্ষা দিয়েছো সেই অ্যাডমিট কার্ডের রোল নাম্বারটা হলে তুমি আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা, আবেদন কয়টি কলেজে করা যাবে? দেখো, প্রথম রিলিজ স্লিপে আবেদন তোমরা কিন্তু পাঁচটি কলেজে তোমরা আবেদন করার সুযোগ পাবে, পাঁচটির কম কলেজে কিন্তু আবেদন করা যাবে না। শিক্ষার্থীরা, যে কোনো একটি কলেজের একটি সাবজেক্টে তোমার চান্স হবে, তুমি পাঁচটি কলেজের যতগুলো সাবজেক্ট চয়েস দাও না কেন তোমার একটি কলেজের একটি সাবজেক্টে শুধুমাত্র চান্স হবে। শিক্ষার্থীরা, কোন কলেজে কতটি আসন ফাঁকা থাকবে? দেখো, তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন করার সময় কোন কলেজে কতটি আসন ফাঁকা থাকবে এটা কিন্তু আবেদন করার সময় লেখা থাকবে। যেমন কিন্তু তোমরা প্রথমবার আবেদন করেছিলে সেই সময় যখন তোমরা সাবজেক্ট চয়েস দিছিলে কলেজে, সেই সময় তোমাদের কিন্তু পাশে লেখা থাকছিল যে কোন কলেজে কতগুলো সিট রয়েছে। ঠিক সেভাবে কিন্তু এইভাবে প্রতিটা সাবজেক্টের পাশে কতগুলো সিট ফাঁকা থাকবে এটা কিন্তু লেখা থাকবে। শিক্ষার্থীরা, আবেদন করার পর কলেজে কি জমা দিতে হবে? দেখো, তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন করার পর এটা অনলাইনে আবেদন করতে হবে। তো সেক্ষেত্রে আবেদন করার পর কোনো কিছু তোমার কলেজে জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। শিক্ষার্থীরা শিক্ষার্থীরা আবেদন করতে কত টাকা লাগবে? দেখো, প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে কোনো প্রকার কোনো টাকা লাগবে না, তুমি নিজেই তোমার মোবাইলে করতে পারবে। আর যদি অন্য কাউকে দিয়ে করো সেক্ষেত্রে সে সে যদি কোনো বাড়তি চার্জ দেয় সেক্ষেত্রে সেটা আলাদা বিষয়। শিক্ষার্থীরা, আবেদন তোমাদের অনলাইনে করতে হবে, শুধুমাত্র পাঁচটি কলেজ ও সাবজেক্ট চয়েস দিলেই হবে, কোনো আবেদন লাগবে না, অর্থাৎ তোমার কোনো পেমেন্টের টাকা দেওয়া লাগবে না। শিক্ষার্থীরা, আবেদন করতে ভুল হলে করণীয় কি? দেখো, প্রথম রিলিজ স্লিপে তোমাদের আবেদন করার পর সাবমিট করলে আর ভুল সংশোধন করা যাবে না, অর্থাৎ একবারই যখন তুমি সাবমিট করে দেবে তার পর আর কোনো ভুল হলেও সেটা সংশোধন করার কোনো উপায় নেই। শিক্ষার্থীরা, প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কবে দেবে? দেখো, তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন শেষ হওয়ার পর সাত থেকে দশ দিনের মধ্যে তোমার রেজাল্ট তোমাদের প্রকাশ করা হবে। প্রথম রিলিজ স্লিপের পর তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। শিক্ষার্থীরা, প্রতি বিষয়ে তোমাদের গাইডলাইন থাকবে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।